তো চলো বন্ধুরা, আমরা কিন্তু এখন যাচ্ছি হচ্ছে ফুচকা চ্যালেঞ্জের উদ্দেশ্যে, মানে puchka challenge করব বলে। তো সেই কারণে কিন্তু আমি আর টুসু বেরিয়ে গেছি, স্কুটি নিয়ে যাচ্ছি, একটু কাছাকাছি রয়েছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি ফুচকা চ্যালেঞ্জের জন্য। আর এই যে দাদার ফুচকার দোকান, তো আমি আর আর একটা বোন দুজনে মিলে ফুচকা চ্যালেঞ্জটা করব। তো আমরা কিন্তু অলরেডি দাঁড়িয়ে পড়েছি, মানে দাঁড়িয়ে আছি। তো আরেকজন যে বোন করবে, তো আসলে তারপরে দুজনে মিলে চ্যালেঞ্জটা শুরু করবো। অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই দেখতে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি ফুচকা
আমরা কিন্তু চলে এসেছি ফুচকা চ্যালেঞ্জে।
শুরু হয়ে গেছে আজকের puchka challenge. আজকে আমরা আবার এসেছি হাবড়াতে। আজকের চ্যালেঞ্জে আছে সহেলি দে আর রুম্পা দত্ত। চলছে unlimited puchka challenge. দুই দুই তিন দুই তিন তিন তিরিশ তিরিশ একত্রিশ তিরিশ একত্রিশ তিরিশ একত্রিশ একত্রিশ বত্রিশ একত্রিশ thirty two thirty one thirty two thirty one বত্রিশ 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 বত্রিশ, খুব সুন্দর, বত্রিশ বত্রিশ তেত্রিশ বত্রিশ তেত্রিশ তেত্রিশ থার্টি থ্রি থার্টি থ্রি চৌত্রিশ তেত্রিশ, রুম্পা ফিফটি। বাহ, কমপ্লিট। দারুণ। কি হলো দেখি?
ঝাল ঝাল
ঝাল, তাহলে ঝাল সেটা বলতে হবে তো, যার যেমন দরকার তেমনই দেবে।
না না, একটা না এতগুলো খাওয়ার কারণে ঝাল লাগছে,
আচ্ছা,
জলটা পড়ছে তো এখান থেকে।
একদমই ঝাল নেই।
আবার শুরু হয়েছে ফিফটির পরে ফিফটি ওয়ান ফিফটি ওয়ান একান্ন একান্ন বাহান্ন একান্ন sixty two sixty two sixty three sixty two আটষট্টি উনসত্তর আটষট্টি। রসগোল্লার রস নিংড়ে খাওয়ার মতো ফুচকার রস নিংড়ে খাচ্ছি। সিক্সটি নাইন সিক্সটি নাইন শেয়ানে শেয়ানে চলছে।
সিক্সটি নাইনে সবাই হ্যাং করে গেছে। উনসত্তর উনসত্তর সত্তর, seventy seventy seventy, good good good, seventy seventy, অদ্ভুত। সত্তর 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 সত্তর, একাত্তর সত্তর একাত্তর সত্তর, একাত্তর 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 একাত্তর, হ্যাঁ একাত্তর একাত্তর,
আবার পাল্টাচ্ছে, আবার পাল্টাতে হবে। বেশি রাখে ভালো বেশি
বাহাত্তর একাত্তর, বাহাত্তর একাত্তর। আমাদের হাইয়েস্ট ছিল এইটটি, দেখা যাক। বাহাত্তর একাত্তর, বাহাত্তর বাহাত্তর।
আশি হাতে হাই ছিল আশি।
হাবড়ারি তনুশ্রীরা খেয়েছিল আশি পিস, এখন বাহাত্তর চলছে, দেখা যাক রেকর্ড ভাঙে কিনা। বাহাত্তর বাহাত্তর, তিয়াত্তর বাহাত্তর, তিয়াত্তর বাহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর পঁচাত্তর,
আর রেকর্ড ভাঙতে হবে, আশিটা রেকর্ড ছিল,
পঁচাত্তর পঁচাত্তর, ছিয়াত্তর পঁচাত্তর, ছিয়াত্তর পঁচাত্তর, ছিয়াত্তর ছিয়াত্তর, ছিয়াত্তর ছিয়াত্তর, কারো রিয়াকশন ছিয়াত্তর ছিয়াত্তর, সাতাত্তর ছিয়াত্তর, সাতাত্তর ছিয়াত্তর, সাতাত্তর সাতাত্তর, সাতাত্তর সাতাত্তর, সেভেন্টি সেভেন সেভেন্টি সেভেন, আগের রেকর্ড ভাঙার দিকে। আটাত্তর সাতাত্তর, আটাত্তর সাতাত্তর, আটাত্তর আটাত্তর।
আর দুটো হলে রেকর্ড ভাঙবে।
তনুশ্রী তোমরা গেলে প্রায় আটাত্তর আটাত্তর।
চলে
তনুশ্রী আবারও আসছে আপনাদের সামনে। আটাত্তর আটাত্তর, উনআশি আটাত্তর, উনআশি আটাত্তর, উনআশি উনআশি, seventy nine seventy nine, seventy nine seventy nine, eighty seventy nine, eighty seventy nine, touch করেছে আগের রেকর্ড এইটটি এইটটি, দেখা যাক ভাঙতে পারে কিনা। এইটটি এইটটি, আশি একাশি, খেতে পারলেই রেকর্ড ব্রেক। একাশি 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 একাশি, eighty one eighty one, record breaking fuchka গালে ঢুকে গেল, ব্যাস দুজনেই ভেঙে ফেলেছে।
তনুচ্ছেদ
একাশি একাশি, দারুণ। বিরাশি একাশি, বিরাশি বিরাশি, একশোর দিকে, একশোর দিকে ট্রেনের চাকা চলছে। বিরাশি বিরাশি, হুম এবার একশো টাচ করলেই হবে।
রেকর্ড ভেঙে গেছে, তনুচ্ছেদ রেকর্ড ভেঙে গেছে, রাশি হবে না, হয়ে গেছে।
বিরাশি বিরাশি, এইটটি টু এইটটি টু।
অনেক কষ্ট হচ্ছে দেখে বোঝা যাচ্ছে, তবু কেউ কাউকে ছাড়ছে না। তিরাশি তিরাশি, চুরাশি তিরাশি, চুরাশি তিরাশি, চুরাশি চুরাশি, চুরাশি চুরাশি, eighty four eighty four complete.
পড়াই পারছো না বলছি না, লাইন বাই লাইন না গেলে হবে না তো।
হুম হুম পরপর। পঁচাশি চুরাশি, পঁচাশি চুরাশি, পঁচাশি পঁচাশি, পঁচাশি পঁচাশি, পঁচাশি পঁচাশি, এইটটি ফাইভ এইটটি ফাইভ। খুবই স্লো হয়ে গেছে সহেলি। পঁচাশি পঁচাশি, ছিয়াশি পঁচাশি, ছিয়াশি পঁচাশিতে চলছে, ছিয়াশি পঁচাশি, ছিয়াশি ছিয়াশি, ছিয়াশি ছিয়াশি, ছিয়াশি ছিয়াশি, অষ্টাশি অষ্টাশি, এইটটি এইট এইটটি এইট হাতে রয়েছে, এইটটি সেভেন করে কমপ্লিট, এইটটি এইট দুজনেরই হাতে। সহেলি এইটটি এইট গালে দিল, দুজনেই এইটটি এইট গালে ঢুকিয়ে দিল। Eighty eight eighty eight, eighty nine eighty eight, পুরো শেয়ানে শেয়ানে চলছে, আমরা যেটা শুনে থাকি।
এক হাতে ধরে রাখবে।
এইটটি নাইন এইটটি এইট, শেয়ানে শেয়ানে, এইটটি নাইন এইটটি নাইন, কেউ কাউকে ছাড়ছে না। এইটটি নাইন এইটটি নাইন, অদ্ভুত। উননব্বই উননব্বই, সহেলির উননব্বই এখনো কমপ্লিট হয়নি, দাও। উননব্বই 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 নব্বই, উননব্বই নব্বই, উননব্বই সহেলি, নব্বই রুম্পা,
দশ
নব্বই নব্বই, দাও দাও, যারটা শেষ হচ্ছে দাও। নব্বই নব্বই, নব্বই নব্বই, প্রায় একশোর দিকে, নব্বই একানব্বই, ninety ninety one, ninety ninety one, নব্বই একানব্বই, নব্বই একানব্বই, নব্বই একানব্বই, নব্বই
একানব্বই
হুম একানব্বই একানব্বই, সরি একানব্বই একানব্বই, বিরানব্বই একানব্বই, বিরানব্বই একানব্বই, যদিও দুটোই দুজনের হাতে। নাইনটি টু নাইনটি ওয়ান এখনো গালে যায়নি। Ninety two ninety one, wait, ninety two ninety one, ninety two ninety one, ওই হাডা কি যেন হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
প্রায় একশোর ধারে, অ্যাম্বুলেন্সের ধারে।
পঁচানব্বই চুরানব্বই, পঁচানব্বই চুরানব্বই, পঁচানব্বই চুরানব্বই, একশো পূরণ করার চেষ্টায় চলছে দুজনেই। পঁচানব্বই পঁচানব্বই দুজনের হাতে, চুরানব্বই শেষ হয়ে গেছে, দুজনের হাতেই নাইনটি ফাইভ নাম্বার।
এইটাতে তোমার ভিউয়ার্স প্রচুর হবে যে এরা কি করছে, সাতানব্বইটা ফুচকা খেয়ে ফেলেছে।
তাড়াতাড়ি নাইনটি এইট নাইনটি এইট, আটানব্বই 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 আটানব্বই, নিরানব্বই আটানব্বই, নিরানব্বই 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 নিরানব্বই, একশো, একশো পাতে পড়েছে, একশো একশো পাতে পড়েছে দুজনেরই।
ও আমার এখনো হয়নি, হলো।
হান্ড্রেড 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 মুখে দিয়েছে দুজনের মুখের কাছে চলে যাও। একশো একশো, দারুণ দারুণ দারুণ, একশো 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 একশো, দারুণ দারুণ দারুণ, সেঞ্চুরি। একশো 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 ক্রস, একশো এক একশো এক একশো এক একশো এক একশো এক, একশো দুই একশো এক একশো দুই একশো এক একশো দুই একশো দুই একশো দুই একশো দুই, একটু কাছাকাছি অনেক। একশো দুই একশো দুই
একশো পার হয়ে গেছে,
একশো দুই একশো দুই
এদিকে দিয়ে দিন।
একশো দুই একশো তিন একশো দুই একশো তিন একশো দুই একশো তিন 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 একশো তিনে সহেলি সারেন্ডার। ওইদিকে গেলে রিয়াকশন পাওয়া যাবে না।
এদিকে ঘুরে দিয়ে রিয়াকশন দিতে হবে তো, কি অবস্থা।
একশো তিন একশো তিন একশো তিনে সহেলি সারেন্ডার।
তাহলে ওগুলো খাইনি এখন, খাবে তারপর।
একশো তিন যদিও খাওয়া হয়নি, অ্যাকচুয়ালি একশো এক খাওয়া কমপ্লিট হয়েছে সহেলি, ওটা খেয়ে নেবে বলছে। রুম্পাও সারেন্ডার না, যাই হোক ও সারেন্ডার করলে তো হয়ে গেল, জিতে গেলে।
আগে
একশো একশো তিন একশো তিন নেওয়া হয়েছে।
আর এক পিস খেলে হয়ে যায়।
সম্ভবত রুম্পা জিতে যাবে, কারণ ও সারেন্ডার অলরেডি করে দিয়েছে। একশো তিন, একশো চার, একশো তিন, একশো চার। সহেলি একশো তিনে সারেন্ডার। তো উইনার একশো চার রিম্পা রুম্পা দত্ত। সহেলি একশো তিনে সারেন্ডার, উইনার রুম্পা।
ওই ফুচকাটা কেমন হয়েছে সেটা তো বললেন না, ফুচকাটা কেমন হয়েছে?
দারুন দারুন
সেটা চালু রাখ।
টেস্টি।
রিয়াকশন রিয়াকশন তো পরে। হ্যাঁ,
আমি মানে দশ টাকার ফুচকাও খেতে পারি না, ঠিক আছে? সেখানে আমি কি করে একশো তিনটা মানে একশো চারটা খেলাম, তাই তো?
এবারে।
আর সহেলি খেয়েছে একশো তিনটা, মানে খুব একটা এ না, মানে দুজনেই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কিন্তু কি করতে কি করে খেয়েছি আমি জানি না, যাই হোক খেয়েছি আর জিতেছি, ঠিক আছে?
রিয়াকশনটা ভালো করে রিয়াকশনটা
তো খুব ভালো লাগছে,
বলা। তো হাবড়াতে আজকের চ্যালেঞ্জ শেষ। সহেলি দে রুম্পা দত্তের মধ্যে কম্পিটিশন ছিল, রেকর্ড ব্রেকিং। আজকে আমাদের রেকর্ড ব্রেকিং চ্যালেঞ্জ কমপ্লিট হলো। ওয়ান জিরো ফোর, একশো চারে রুম্পা দত্ত আজকের উইনার। তো একশো পার করলে এক্সট্রা প্রাইস ছিল, তোমরা তোমাদেরকে বলেছি, সেই হিসেবে দুজনেই পাবে একশো টাকা করে। সহেলি। আর আজকের উইনার এর কারণে উইনারের ক্যাশ প্রাইস দুশো টাকা, এটা রুম্পার হাতে তুলে দেবো।
thank you. আর আমার বলার ছিল যে আমি দশ টাকারও ফুচকা আমি খেতে পারি না, কিন্তু আমি একশো চারটা ফুচকা কি করে খেয়ে নিলাম আমি বুঝতেই পারছি না। হয়তো এটা মানে ভেতর থেকে এসে যে আমি এই চ্যালেঞ্জে হারবো না জিতবো, তো সেই কারণেই কিন্তু এক একইভাবে ও আমার সাথে সাথ দিয়েছে, যার জন্য হয়েছে। ও হাড্ডাহাড্ডি, দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইতে, মানে যে কোনো খেলায় তো হার জিত আছেই, তো সেই কারণে কিন্তু কাউকে জিততে হবে কাউকে হারতে হবে। তো ও জিতেও মানে ওর দিদি হিসেবে আমি জিতেছি, আর ও বোন হিসেবে ও জিতলেও ভালো লাগতো আমার, কোনো সমস্যা নেই, কিন্তু জিতেছি, খুব ভালো লাগে।
চ্যালেঞ্জ
খেলা মানে হার জিত থাকবেই, কিন্তু যে খেলা এটা কিন্তু ভীষণ আনন্দের। আর আমরা যেভাবে চ্যালেঞ্জ লড়েছি ভীষণ টাফ, আমার পার্টনার যে ছিল প্রচুর টাফ, নয়তো একশোটা ফুচকা খাওয়া অসম্ভব ব্যাপার, অসম্ভব।
সম্ভব না।
তো ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ খুশি হয়েছে, ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো,
puchka challenge সবার কাছেই আশা করি নতুন, তো বিষয়টা কেমন লাগলো একটু যদি জানাও।
ভীষণ ভালো লেগেছে। দাদা ভীষণ সাপোর্টিভ, খুবই ভালো, ওভারঅল কনসেপ্টটা ভীষণ ভালো। আর টোটাল ব্যাপারটা আমরা অনেক সময় পেয়েছি, আমরা স্পেস পেয়েছি, একদম পুরো নিজেদের মতন করে আমরা চ্যালেঞ্জটা খেলেছি, খুব ভালো লেগেছে।
আমারও অনেকটাই ভালো লেগেছে সত্যি, মানে অনেকটাই ভালো লেগেছে। আর এখানে সবচেয়ে
Don Video Baba Chakraborty.
সবচেয়ে ব্যাপারটা হচ্ছে দাদা খুব সাপোর্টিভ। এই যে যে কোনো কাজে যদি কেউ সাপোর্ট না করে কখনো সেটা এগোনো যায় না, সেই রকমই দাদা সাপোর্টে কিন্তু আমরা সেই চ্যালেঞ্জটা করতে পেরেছি আর অনেকটা ভালো লেগেছে। আর দাদাকে এর জন্য অনেক thanks যে এরকম একটা ভাবনা ভাবার জন্য, তো যার জন্য হ্যাঁ আমরা
Thank you তোমাদেরও তোমাদেরও পার্টিসিপেট করার জন্য thank you.
ধন্যবাদ।
পার্টিসিপেট করতে পেরেছি এই দাদার জন্য, ঠিক আছে? তো দাদা এইরকম একটা ভাবনা মাথায় এনেছে বলে, হ্যাঁ এনেছে বলেই কিন্তু আমরা পেরেছি, ঠিক আছে?
প্রতি মুহূর্তে আমাদেরকে গাইড করেছে, হ্যাঁ আমরা অনেক সময় পেয়েছি,
তো আমার খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে।
খুব ভালো, ওভারঅল এক্সপিরিয়েন্স ভীষণ ভালো।
এদিকে ভালো লাগলো।